একজন ফ্যাসিস্ট তাকে ইচ্ছাকৃতভাবে ডাকসুর ভিপি বানিয়েছে। প্রত্যেকটা টাকার পাই পাই করে জবাব দিতে হবে। বাইশ তেইশ বছর আপনি প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখেন। প্রায় কিছুদিন আগে দেখলাম যে গণপরিষদের এক নেতাকে মাউন্ট এলিজাবেথে গেছে চিকিৎসা করার জন্য। এটা কি মানায় রে ভাই? আমার শরীরে কি এমন হয়ে গেছে? বাংলাদেশের কি কোনো হাসপাতাল নাই? বাংলাদেশে কি কোনো ডক্টর নাই? এই যে লক্ষ লক্ষ ডাক্তার, তাহলে কি সবাই কি হিজড়া? আজকে তাহলে আমি আমি যদি আমি ইউনাইটেড হাসপাতালের কথা বলি, Dhaka মেডিকেল কলেজ হাসপাতালের কথা বলি, সোহরাওয়ার্দীর কথা বলি, মিটফোর্ডের কথা বলি, আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা বলি, কিংবা প্রাইভেট আরো যে কয়েকটি আছে এভার কেয়ারের কথা বলি, স্পেশালাইজড হসপিটালের কথা বলি, কোথাও কি ডাক্তার নেই? এই ছেলেকে পাঠাইতে হলো সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে। আপনি চিন্তা করেন কতটুকু বয়স, কয়দিন তার রাজনীতির বয়স। একজন ফ্যাসিস্ট তাকে ইচ্ছাকৃতভাবে ডাকসুর ভিপি বানিয়েছে। সো আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে এটাই ভাই, আমার তো বিদেশে চিকিৎসা করার মতো যোগ্যতা অর্জন করি নাই, অথচ আপনি পাশাপাশি দেখুন জামাত ইসলামের নায়েবে আমির, উনি কোথায় চিকিৎসা করেছেন? India গিয়েছেন, সিঙ্গাপুরে গিয়েছেন, কোথাও যান নাই। উনি বলেছেন আল্লাহ যদি মৃত্যু লেখে রাখেন বাংলাদেশে মাটিতে হবে, বাট বাংলাদেশের ডাক্তারের হাতে আমার চিকিৎসা হবে, এবং সর্বোচ্চ চিকিৎসাটি উনি করেছেন ওনার জন্য। আর আমরা চলে গেছি সেই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে। মানায় না ভাই, মানায় না। আমি ছ মাস আগেও আমি ছ মাস আগেও রেলের নন এসি বগিতেও আমি দাঁড়িয়ে গেছি বাড়িতে। এখন আমি নেতা হয়ে গেছি জামাত বলে দুইশো গাড়ির বহন নিয়ে আমি আমার এলাকায় যাই। টাকা কোত্থেকে রে ভাই? এ টাকার উৎস কোথায়? প্রত্যেকটা টাকার পাই পাই করে জবাব দিতে হবে। আপনি রাতারাতি সেন্ট্রাল এসি রুমে আপনার পার্টি অফিস করে ফেলবেন, আপনারা জিপ নিয়ে ঘুরে বেড়াবেন, বাজার নিয়ে ঘুরে বেড়াবেন, এ টাকা কোত্থেকে? আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি যে টাকা উপার্জন করি সেই টাকা দিয়ে তো আমি দিন শেষে আমাকে বাসে চড়তে হয়, একটা গাড়ি মেনটেন করার মতো ক্ষমতা আমার নেই। এই বাচ্চা ছেলেরা, তেইশ চব্বিশ বছরের ছেলেরা বাজার থেকে নামবেন, আপনি যদি তার ভিডিও ফুটেজগুলো দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন, দেশ তাহলে কোন দিকে যাচ্ছে। আমরা কি সেই জন্যই কি আসলে ফেসিবাদের কথা বলে কি আমরা আরেকটা ফেসিবাদের পাল্লায় কি পড়তে যাচ্ছি না? আমি মনে করি কোনোভাবেই আমাদের এই তেইশ চব্বিশ বছরের তরুণদের, আমি আবারও বলছি আপনারা ভুল বুঝবেন না, তাদের যে অবদান অবশ্যই আমি স্বীকার করি, কিন্তু তাই বলে আপনি একটি রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতা আপনাদের কারোরই অর্জিত হয় না এখন পর্যন্ত।
আপনি কি মনে করেন আপনি চাইলেই মহসিন রশিদ হতে পারবেন? আপনি কি চাইলেই আমাদের আবুল খায়ের মতো একজন ব্যক্তি হতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ বছর সময় নিয়েছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়ার জন্য, যাকে চল্লিশ বছর নবুয়ত দিয়েছেন। আর আপনি বাইশ তেইশ বছর আপনি প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখেন। আমি এই যুব।